কি ব্যাপার, কি হয়েছে?
কি হয়েছে বুঝতে পারছো না?
আরে তুমি আমাকে মারতেছো কেন?
এত কিছুর পর আপনি বুঝতে পারছেন না? না, আপনাদের বাড়ির মেয়েকে জিজ্ঞেস করেন ওর গায়ে আমি কেন হাত তুলেছি। সাহস থাকলে বলো কেন তোমার গায়ে আমি হাত তুলেছি।
যে ওর বাড়িতে আমার উপর না জানি ও কত পরিমাণ অত্যাচার করে, আমি কিসের মধ্যে থাকি।
সেটাই তো, আমাদের সামনে তুমি আমাদের বাড়ির মেয়েকে যেভাবে,
কি এই হারামজাদা, এই তোকে আমি শেষবার কবে গায়ে হাত তুলেছিলাম বল? এই যে একটা মিথ্যা কথা বললি ভাই আর ভাবির সামনে যে আমি সবসময় তোকে মারধর করি, সত্যি করে বল তুই হাত তুলি? তুই আমার মার গায়ে হাত দিবি আর তুই ভাবলি কি করে যে আমি তোকে ছেড়ে দিব? হ্যাঁ, আমার মা একজন মুরব্বী, আমার মা
করবো। তোমার মায়ের দোষ ছিল তাই আমি তোমার মায়ের গায়ে হাত তুলেছি। আমি মানলাম আমি তোমাদের বাড়ির বউ, তাই বলে কি আমার স্বাধীনতা বলতে কিছু নেই নাকি? বিয়ে হয়েছে, যত্ন করবো। আমি আমার বন্ধুদের সাথে পার্টিতে যেতে পারি না, আমার বাড়িতে কেউ আসতে পারে না, আমি সন্ধ্যার পর বাইরে থাকতে পারবো না, রাত করে কেন বাসায় ফিরি করতে হবে? তোমার মা উঠতে বললে আমি উঠবো, বসতে বললে আমি বসবো। কেন কেন সবসময় তোমার মায়ের টর্চার আমি সহ্য করব? সেদিন তোমার মা আমার সাথে কি, আমি বাধ্য হয়েছি তোমার মায়ের গায়ে হাত তুলতে।
দোলা, তোর সাহস কি করে হয় তোর শাশুড়ি গায়ে তুই হাত তুলিস? আমার তো লজ্জা হচ্ছে বোন বলে তোর সাদিদের, কিন্তু এখন দেখছি সব দোষ তোর।
সেটাই তো দোলা, তুমি কিভাবে তোমার শাশুড়ির গায়ে হাত তুললে?
মনটা চেয়েছিল আপনাদের বাড়ির মেয়েকে এমন শিক্ষা দিই যাতে করে ও আর কোনোদিন মুরব্বীদের গায়ে হাত তোলার কথা কল্পনাতেও ভাবতে না পারে। কিন্তু না, ওর সঙ্গে আমি সংসার পর্যন্ত করব না। কিন্তু আমি তো পুরুষ মানুষ, রাগ দিয়ে কখনো সিদ্ধান্ত নিলে হয় না। কথায় আছে, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিলে। আমি আপনাদের বাড়িতে এসে জীবনে প্রথমবার আপনাদের বাড়ির মেয়ের গায়ে হাত তুললাম। আর যখন আমি আপনাদের বাড়ির মেয়ের গায়ে হাত তুললাম, অমনি আপনারা আমার আপনাদের বাড়িতে থেকে আপনাদের বাড়িতে এসে আপনাদের মায়ের গায়ে আমি যদি হাত তুলি, আপনাদের মন চাইবে না আমাকে মেরে ফেলতে? তাহলে এবার আপনি বলেন। আমি সেই কাজটা করতে যাইনি, আমি ভেবে রেখেছিলাম যে ওকে একটা শিক্ষা দিব। আর এই যে তুমি তুমি কি বললে, আমার মা সবসময় তোমাকে অনেক টর্চার করে, তুমি একটা বাড়ির বউ হয়ে ভাবো যে দিন রাত পার্টি করে বেড়াবে, তাই তো? খাওয়া দাওয়া বাদ দিয়ে সারাদিন ফেসবুকে পড়ে থাকবে, টিকটকের পর মেয়েদের জীবন আর বিয়ের আগে মেয়েদের জীবন হয় আলাদা। তুমি এখন একটা বাড়ির বউ, তুমি এখন আগের মতো জীবন কাটাবে, এগুলো দেখতে ভালো লাগে না। বউয়ের সঙ্গে কথা বলা বা মেলামেশা করা বন্ধ করতে হবে। তুমি আমার মাকে কি বলেছিলে বলো তো? তুমি বলেছিলে তুমি নাকি ক্লাবে যাওয়া বন্ধ করতে পারবে না। তোমার কাছে আজ যেদিন তোমাকে বাধা দিয়েছিল পার্টিতে যাওয়ার জন্য, তুমি সেদিন কি ড্রেস পরেছিলে? একটা ওয়েস্টার্ন ড্রেস পরেছিলে, এমন কি তোমার বুকে কোনো ওড়না ছিল। খারাপ নজরে তাকাবে না। আমার মা তোমাকে এটাই বোঝাতে চেয়েছিল। আর যেই আমার মা তোমাকে পার্টিতে যাওয়ার জন্য বাধা দিয়েছিল, তুমি অমনি আমার মার গায়ে হাত তুলে, আমি তোমার গায়ে হাত তুললাম। আর এই যে আপনারা, আপনাদের দুজনকে বলছি, আপনারা তোর গার্জিয়ান, তাই না? এই যে এতদিন আপনাদের বাড়ির মেয়ে তার শ্বশুর বাড়ি, যে আমাদের বাড়ির মেয়েটা আমাদের বাড়িতে এসে পড়ে আছে, আপনাদের যখন কোনো বিপদ হতো আমি সঙ্গে সঙ্গে আপনাদের বিপদে এগিয়ে আসতাম, কিন্তু আপনারা এত বড় একজনতা মনে করেননি।
এবার আপনারাই বলেন, সমস্ত ঘটনা তো নিজের কানেই শুনলেন, এবার আপনারাই বিচার করবেন আপনাদের বাড়ির মেয়েকে আমার কি।
প্লিজ ক্ষমা করে দাও।
দেখো সাজিদ, তুমি তো এতদিন যাবত দোলার কোনো খোঁজ খবর নাওনি, তো আমরা ভেবেছি সব দোষ তোমার, কিন্তু প্লিজ ওকে ক্ষমা করে দাও, ওকে মেনে নাও।
না ভাইয়া ভাবি থাক, আপনারা আমার কাছে মাপ চাইবেন না। মাপ যদি চাইতে হয় আপনাদের বাড়ির মেয়েকে আমার মার কাছে একটাবার ভেবে দেখুন তো। আপনাদের বাড়ির মেয়েকে বলুন আমার মার কাছে গিয়ে যেন আমার মার পায়ে হাত দিয়ে ক্ষমা চাই, তাহলেই ওকে আমি ক্ষমা। শুধু আমার সংসার কেন, কোনো ছেলে সংসারই করতে পারবে না। তুমি একজন মেয়ে, কয়দিন পরে তুমি মা হবে, তোমার সব থেকে বড় পরিচয় তুমি একজন নারী।
সাজিদ, আমি মানছি আমি অনেক বড় ভুল করেছি। আমি যে ভুল করেছি সেটা ক্ষমার অযোগ্য, আমি সেটাও জানি না। আর তুমি না বলেছো তোমার মায়ের পায়ে ধরে ক্ষমা চাইতে, আমি মার পায়ে ধরে ক্ষমা চাইবো। আমি তো তার মেয়ে, সে আমাকে নিশ্চয়ই ক্ষমা, মা তো মেয়ের ভালোর জন্যই বলবে তাই না? আর সে আমাকে কোনোদিনও বোর চোখে দেখেনি, মেয়ের মতোই দেখেছে। মা আমাকে সবসময় বোঝাতো যে দেখেন একটা মেয়েকে আপনার এমন ছেলের একটা বউ করে এনেছেন, আর তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকের পর থেকে মা তুমি আমাকে যেভাবে ভাইয়া আমি তো ছোট মানুষ, একটা ভুল করে ফেলেছি, তুমি একটু সাজিদকে বুঝিয়ে বলো না। ও যা বলবে আমি সেভাবেই চলবো। তুমি শুধু একটাবার বলো ওকে আমাকে ক্ষমা করে একটা সুযোগ দিতে।
সাজিদ, আবারও তোমার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আসলে যেটা করেছে ওটা আসলে ভুল করেছে, কিন্তু শেষবার মতো ক্ষমা করে দাও। আর শোন, তুই কপাল গুনে এরকম শাশুড়ি পেয়েছিস, মায়ের মতো একটা শাশুড়ি পেয়েছিস।
যাবে?
সুমাইয়া, তুমি এইখানে কি অবস্থা, কেমন আছো?
আমি তো অনেক ভালো। লাস্ট পর্যন্ত কিনা অটো চালাচ্ছিস, তুই একজন অটোওয়ালা না? আমার ভাবতেও অবাক লাগতেছে যে তোকে আমি এইভাবে দেখবো।
কি রে, তুই চিনিস না কি বললি? এটা তোর এক্স ছিল। তুই যদি বলতি না যেটা তোর বয়ফ্রেন্ড প্রেজেন্টে, তাহলে আমি এক্ষুনি তোর সাথে ফ্রেন্ডশিপ শেষ করে দিতাম।
এক্সকিউজ মি, আপনি আমাকে
ডাকে নাকি নাকি জান বেবি সোনা এগুলো বলে ডাকে?
দোস্ত, আমার এখন কি মনে হচ্ছে জানিস, আমি কলেজ লাইফে ভালো একটা ডিসিশন নিয়েছিলাম।
একদম ঠিক বলছিস, এটা কিন্তু তুই একদম ঠিক ডিসিশন নিছিস।
দেখো, তোমরা যেটা ভাবতেছো সেটা তোমরা ভুল ভাবতেছো।
ও আচ্ছা,
শোন, এত কথা না বলে না চুপচাপ আমাদেরকে 2 নাম্বার সেক্টর নিয়ে চল, তোকে তো ভাড়াই দিব তাই না?
আজব ব্যাপার, তোমার চোখ নাকি চুলা? হ্যাঁ
কে বলবি যে তুই অটো চালাস না আর আমরা বিশ্বাস করব? এরকম ড্রেস আপ পরলে কি ফকিন্নি কখনো বড়লোক হয়ে যেতে পারে নাকি? তুই যে একটা ফকিন্নি, ফকিন্নিই থাকবি।
যাক, ভাড়া অটো চালাচ্ছে দেখছিস, একটা অটো কেনার ওর সামর্থ্য নাই।
আহারে, তোর জন্য আমার অনেক মায়া হচ্ছে। তো কি যুগ আসছে, লাস্ট পর্যন্ত কিনা এক্স বয়ফ্রেন্ডকে দেখতে হচ্ছে অটো পাহারা দেয়। তোর জন্য খুব মায়া লাগতেছে রে।
ইন্টারভিউ দিতে তোর এই পাহারাদারের চাকরিটার জন্য। শোন, তুই না ভুলেও এখানে ইন্টারভিউ দিতে যাস না বুঝছিস, নয়তো তোর না আমাদেরকে ম্যাডাম ম্যাডাম বলে ক্ষণে ক্ষণে সালাম দিতে।
করবো, আমরা জানি যে আমাদের চাকরিটা হয়ে যাবে, একদম কনফার্ম।
বাহ, এত কনফিডেন্স?
আর হ্যাঁ, কনফিডেন্স।
হ্যালো, এই যে আমাকে চকিদার বলতেছো, যাকে চকিদার বলতেছো আর এতক্ষণ যাবত যাকে রিক্সা চালক বলছো, সেই মানুষটাই তোমরা যেই কোম্পানি, আমি SS এন্টারপ্রাইজের একমাত্র মালিক। যাই হোক, তোমাদের সাথে এখানে দাঁড়িয়ে এত কথা বলে আমার সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নাই। Don't জাজ a book by its cover. চলো।